চলে আসলাম অনেকদিন পরে আমার লফটের একটি নতুন ভিডিও নিয়ে। সবাইকে স্বাগতম আমার লফটের নতুন একটি ভিডিওতে। বন্ধুরা দেখতে পাচ্ছেন ঘরের পায়রাগুলো আমি বাইরে ছেড়ে দিয়েছি। এখন আমার ঘরের ভিতরে কত পায়রা আছে বা আমি কতটুকু পায়রা পুষছি আজকে আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখলে জানতে পারবেন। তো আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে আজকে দেখতে পারবেন যে আমার ঘরে কি কি পায়রা আছে। অনেক দিন ধরে আপনারা জানেন পায়রা শখ করতে পারছিলাম না আমার নিজের কিছু কাজের কারণে, বা অনেক পায়রা এখান থেকে সেল হয়ে গেছে। এখন বর্তমানে কি কি পায়রা আছে ভিডিওর মাধ্যমে আজ শখ করাবো। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন এরকমই নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন আজকের ভিডিওটি আমার লফট থেকে শুরু করা যাক। এখন দেখতে পাচ্ছেন আমার পায়রাগুলো সবকটা ছাড়া রয়েছে এবং ওয়েদারের অবস্থা দেখুন, এ দেখুন মেঘ করে আসছে, কখনো বৃষ্টি হচ্ছে কখনো রোদ বেরোচ্ছে, ওয়েদারের কোনো ঠিক নেই। এখন বর্তমানে এই যে বস্তাটা দেখছেন, বস্তার ভেতরে কিন্তু গম আছে। হ্যাঁ আপনারা দেখুন এই যে বস্তার ভেতরে গম দেখতে পাচ্ছেন, এতে এটা হচ্ছে গমের বস্তা। গম প্রায় অধিকাংশ শেষ হয়ে গেছে, তো আমাকে গমটা যে করেই হোক ম্যানেজ করতে হবে। এই দেখুন এরকম ফ্রেশ গম, কোনো পোকা খাওয়া গম নেই, একদম ফ্রেশ টাইপের গম রয়েছে। এরকম গম আমি আমার পায়রাগুলোকে খাবার হিসেবে দিই। তো আজকেও বিকেলবেলা আমি পায়রাদের গম দেবো এবং পায়রাগুলো আসবে এক এক করে খেতে। আপনারা দেখতে পাচ্ছেন, ওই দেখুন সেই বাচ্চাটা মনে আছে চিন্টুর বাচ্চাটা? এই দেখুন চিন্টুর বাচ্চাটা অনেকটাই বড় হয়ে গেছে, মাথায় ঝুঁটি হয়েছে এবং পায়ে লোম হয়েছে। আমার কাছে বর্তমানে এইখানে যে কটা পায়রা দেখছেন এই কটাই পায়রা আছে। এখানে দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা এগারোটা এগারোটা পায়রা এখানে দেখতে পাচ্ছেন। তার মধ্যে তুড়িবাজ, উড়া খেলা, এই একটা শাকসবুজ মাদি, বিভিন্ন ধরনের পায়রা, এই যে ঝুটিয়াল নর, এইখানে এখানে টোটাল এই কটা পায়রা আছে। এবার ঘরের ভেতরে চলি, এই ঘরের ভেতরে গিয়ে আপনাদের দেখাই যে ঘরের ভেতরে কটা পায়রা আছে বা কটা বাচ্চা আছে। এইখানে দেখবেন আমার কালো মেশিয়া নর এবং মাদিটার দুটো বাচ্চাই রয়েছে। এখানে ডিম ফুটে অনেকদিন ধরেই বেরিয়ে গেছিলো, কিন্তু আপনাদের প্রত্যেক দিনের ভিডিওতে আপডেটটা দেওয়া হয়নি। এই যে বাচ্চা দুটো দেখুন, একটা দোবাজ বাচ্চা বেরিয়েছে, একটা পুরো কালো জাগ বেরিয়েছে, ঠিক আছে। এবং এখানে মুশকি মাদিটা ডিম পেড়ে কিন্তু বসে রয়েছে। হ্যাঁ মুশকি মাদিটা কিন্তু আবার ডিম দিয়ে দিয়েছে। এই মাদির বাচ্চা কিন্তু আমি দুই চালান বিক্রি করে দিয়েছিলাম। মাদিটা আবার ডিম দিয়েছে, খুবই সুন্দর ডিম বাচ্চা করে এবং বাচ্চাদের খাবার খাওয়ায়। এবং ঘরে প্রচন্ড পরিমাণে নোংরা হয়ে রয়েছে, ঘরটা পরিষ্কার করতে হবে। অন্যান্য যে সমস্ত ঘর রয়েছে ওই ঘর কিন্তু আমি পরিষ্কার করে রাখি অল টাইম। হ্যাঁ তো বর্ষাকালে সবার প্রথমে পায়রার ঘর বা পায়রা যেখানে থাকে ওই জায়গাগুলো এরকম মলমূত্র এরকম যদি নোংরা করে দেখেন, নোংরা পড়ে রয়েছে কোনো জায়গায়, পরিষ্কার করে দেবেন। আমি কালকে পরিষ্কার করব। এখন একটু এদিকে চলে যাই, এদিকে গিয়ে দেখি পায়রাগুলো খাবার খাচ্ছে, প্রায় খা গম খেয়ে ফেলেছে, আর একটু গম দিতে হবে। কেননা এইখানে দেখতে পাবেন অধিকাংশ পায়রা ডিম বাচ্চা করছে এবং চিন্টুর বাচ্চাটা দেখুন অনেকটাই বড় হয়ে গেছে। দেখুন ওর বাবার মতন গেটআপ আসেনি। এটা হচ্ছে নর বাচ্চা, আর এটা আছে মাদি বাচ্চা, ঠিক আছে। এই দেখুন এই দেখুন এই দেখুন দেখুন আর এটা তো মাদি পায়রা, এই যে হ্যান্ড ফিটিং করাতাম, ভিডিওর মাধ্যমে দেখাতাম, সেই পায়রাটা হচ্ছে এইটা, ঠিক আছে। এটা মাদি পায়রা হয়েছে, ঠিক আছে, খুবই ভালো। এবং আর এখন একটু গম দিয়ে দিই পায়রাগুলোকে। তো পায়রাদের বর্তমানে বর্ষাকালে এখন একদিকে সুবিধাই হয়েছে যে পায়রাগুলোকে বৃষ্টিতে ভিজতে হচ্ছে না, যখন বৃষ্টি আসছে তখন গেটটা বন্ধ করে দিচ্ছি। ওই যে ব্রিডিং ঘর, ব্রিডিং ঘর থেকে আমার পায়রাগুলো চলে আসে এক এক করে। ধরুন আমি এই বাচ্চাটাকেই দেখাই, এটা মোটামুটি সাত আট পর হয়ে গেছে এই মাদি বাচ্চাটা, হ্যাঁ। আর হচ্ছে চিন্টুর বাচ্চার দেখুন কিরম গেট আপ উঠেছে, কীরকম একটা অদ্ভুত রকমের কালার না, এই যে এরকম কালারের বাচ্চা দেখুন, এই যে মাথায় ঝুঁটি পায়ে লোম, এটা নর বাচ্চা, ঠিক আছে। তো প্রত্যেকটা পায়রাকে আমি খাবার দিয়ে দিয়েছি। এই যে চুটিয়াল মাদিটা চলে এসেছে, এটা মাদি পায়রা, নর না, ওকে। এটা চুটিয়াল মাদি পায়রা, এই যে নরটা সামনে রয়েছে, এর সাথে সেটিং জোড়া আছে, আপনারা তো দেখেছেন। এবং অনেক পায়রাই এখানে নিয়ে এসেছিলাম কম কম দামে সেল করার জন্য। তো এইখানে বর্তমানে এটাও আপনাদের দেখিয়ে দিই, সব কিছু যখন দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে তাহলে এটা দেখাবো না কেন। এইখানে যে ম্যাড্রাসি পেয়ারটা দেখছেন, একজোড়া ম্যাড্রাস পেয়ার রয়েছে, ভিডিওর মাধ্যমে শখ করেছি। এই জোড়াটা কিন্তু বিক্রি হয়ে গেছে, এক দাদা নিয়েছেন, আমাদেরই সাবস্ক্রাইবার। এক জোড়া সেটিং জোড়া আছে এবং একটা মুখী নর সেল আছে বর্তমানে। আর এই বালি মাদিটা নিয়েছেন, মানে যে নিয়েছেন এক দাদাভাই এই বালি মাদিটা নিয়েছেন, আর হচ্ছে এই ম্যাড্রাস জোড়াটা নিয়েছেন, কম দামের মধ্যে দিয়ে দিয়েছি। এখন বর্তমানে এই বিস্কুট মাদিটা, বিস্কুট মাদিটা যেটা দেখছেন, বিস্কুট মাদিটা সেল আছে, এই ছটফট করছে খাঁচা দিয়ে বাইরে বের হওয়ার জন্য। এটা উড়া খেলা, হ্যাঁ, বিস্কুট মাদিটা রয়েছে উড়া খেলা। কেউ যদি নিতে চান তো নাম্বার তো আমার দেওয়াই থাকে ভিডিও স্ক্রিনে, তো নিতে পারেন। আমার সেল চ্যানেলটা ভিজিট করলে দেখতে পাবেন, ওখানে এই বিস্কুট মাদিটা, তারপরে চটিয়াল বাচ্চাটা, আর হচ্ছে মুখী নটটা সেল আছে, আমি পোস্ট করেও রেখেছি। যদি কারো নিতে চান কন্ট্যাক্ট করতে পারেন এই ভিডিওটা যারা দেখছেন, ঠিক আছে। এইখানে এই কটা পায়রা আছে, মোটামুটি তিনটে পায়রা সেল হয়ে গেছে, আর তিনটে পায়রা আছে, একটা বাচ্চা, একটা বিস্কুট মাদি আর মুখী নট. আর এদিকে চিন্টু তো পুরো একদম ভক ভক করে ডাকছে, গরম হয়ে রয়েছে পুরো। এই যে পায়রাগুলো খাবার দাবার খেয়ে এখন ঘরের ভেতরে ঢুকবে, এই হচ্ছে ঘটনা। মোটামুটি গম টম দেওয়া হয়ে গেছে। আমার কাছে বর্তমানে আপনারা দেখলেন কত পিস পায়রা আছে, আশা করছি ভিডিওর মাধ্যমে দেখে বুঝতেই পেরেছেন কিছু না কিছু যে এই কটা পায়রা আছে, এই কটা পায়রা থাকার কারণ কি। অনেকে আপনারা প্রশ্ন করবেন যে এতগুলো পায়রা কমে গেল দাদা, আরও পায়রা আনো। একটা ভালো নিউজ আছে, আপনাদের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। সামনের আগামী দিনগুলো খুব সুন্দর একটা গুড নিউজ আছে বা সারপ্রাইজ দেবো আপনাদের কাছে, ভিডিওর মাধ্যমে বলে দেবো, ঠিক আছে। ওটা এখন সাসপেন্স থাক, এখন আর বেশি ওইটার ব্যাপারে কথা বলবো না। তো বর্তমানে আমার ঘরে যেটা দেখানো ছিল মেইন উদ্দেশ্য আজকের এই ভিডিওটি, যে কত পিস পায়রা আছে, কি কি পায়রা আছে আমার কাছে বর্তমানে, এই ভিডিওর মাধ্যমে দেখে আপনারা বুঝেই গেছেন, জানতেই পেরেছেন। এবং যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বৃষ্টির দিনে এভাবে আপাতত পায়রাগুলোকে এরকমভাবেই রাখছি। এ কিন্তু ডিম দিয়ে দিয়েছিল, এর ডিম ফার্স্ট টাইম করা হয়ে গেছে, এটা কিন্তু মাদি, এর ডিম ফার্স্ট টাইম করা আছে, ঠিক আছে।
প্রথমবার ডিম দিয়েছিল। এই যে দেখুন নরগুলো সব ডাকাডাকি করছে। আর ওয়েদারের অবস্থা তো একদমই ঠিক নেই। আপনারা দেখছেন আর একটা জিনিস, হ্যাঁ ভালো কথা আর বলা হয়নি, এই যে এখানে দেখুন, এইখানে গাছ ফাছ না অনেক জায়গায় কাটা হয়ে গেছে, অনেকটা খালি খালি লাগছে, আপনারা লক্ষ্য করবেন। এদিকে অনেক গাছ ছিল, এখানে সামনে একটা গাছ ছিল, এই গাছগুলো কাটা হয়ে গেছে, অনেকটা খালি হয়ে গেছে। এই গাছগুলো কেটে দিলে পুরো ফাঁকা হয়ে যাবে, আরো সুন্দরভাবে পায়রা ওড়াতে পারবো, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে বেল আইকনটা রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন। আগামী দিনে আরও পায়রা নিত্য নতুন ভিডিও বা সেল ভিডিও বা লভ ভিজিট ভিডিও বা নতুন কোনো পায়রা যদি আনি ভিডিওর মাধ্যমে শখ করাবো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, টাটা। পায়রা ঘরে ঢুকে গেল, দেখুন এখন পায়রাগুলো ঘরে ঢুকে যাবে এক এক করে, সন্ধ্যা হয়ে আসছে। এই যে এই সব জায়গাগুলো পায়রা থাকে এখন, দেখুন ফাঁক জায়গাগুলো যেখানে ফাঁকা ওই সব জায়গাগুলো দাঁড়িয়ে থাকে।